এই ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবার চলে আসলাম তোমাদের অষ্টম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নম্বর পঁয়তাল্লিশ যদি বের করো তাহলে দেখবা যে অনুশীলনী তিনের অঙ্ক আছে। সো ষোলো পর্যন্ত আমরা আগের ক্লাসে করে ফেলেছি, আজকে আমরা সতেরো নম্বর থেকে দেখব। ওকে, তুমি যদি দেখে না থাকো চলে যেতে পারো চ্যানেলের প্লে লিস্টে, সেখানে সব অঙ্কগুলো একদম সিরিয়াল বাই দেওয়া আছে। আশা করি তোমাদের অনেক উপকার হবে। দেখো আজকে আমরা সতেরো নম্বর থেকে দেখবো। এখানে দেখো সতেরো নম্বরে কি বলছে, একটি চৌবাচ্চার উনিশ হাজার দুইশো লিটার পানি ধরে, এর গভীরতা টু পয়েন্ট ফাইভ সিক্স বা দুই দশমিক পাঁচ ছয় লিটার এবং প্রস্থ দুই দশমিক পাঁচ লিটার হলে দৈর্ঘ্য কত? আমাদের এর দৈর্ঘ্য বের করতে হবে, ঠিক আছে। দেখো তাহলে চৌবাচ্চাটিতে পানি ধরে কত লিটার, এখানে আমাদের বলে দিচ্ছে উনিশ হাজার দুইশো লিটার, ঠিক আছে। এই লিটারকে আমরা ঘন মিটারে নিয়ে যাব, ঠিক আছে। ঘন মিটারে নিয়ে যাওয়ার জন্য দেখো আমরা কি করতে পারি, এটাকে এক ঘন সেন্টিমিটারে প্রকাশ করব, কারণ আমরা জানি এক লিটার সমান কত ঘন সেন্টিমিটার, এক হাজার ঘন সেন্টিমিটার, ঠিক আছে। তাহলে যদি উনিশ হাজার দুইশোকে আমরা এক হাজার দিয়ে গুণ দিই তাহলে সেটা কিসে চলে যাবে, ঘন সেন্টিমিটারে চলে যাবে। আর ঘন সেন্টিমিটারের থেকে আমরা যদি ঘন মিটারে নিয়ে যেতে চাই তাহলে কি করতে হবে বলো? আমরা জানি এক ঘন মিটার সমান কত, এক লাখ ঘন সেন্টিমিটার। ওকে, এই যে একক দশক শতক হাজার অযুত লক্ষ, সরি দশ লক্ষ ঘন সেন্টিমিটার। ওকে, আমি মেবি একটু ভুল বলে ফেলেছিলাম। দেখো দশ লক্ষ ঘন সেন্টিমিটার। তাহলে কি করব, এটাকে যদি আমরা ভাগ দিয়ে দিই দশ লক্ষ দিয়ে, তাহলে এটা কি চলে আসবে, এই যে যে ঘনমিটার ছিল এই ঘনমিটারটা চলে আসবে মিটারে, ঠিক আছে। সেন্টিমিটারটা কিসে চলে আসবে, ঘনমিটারে চলে আসবে। তাহলে এই যে এটাকে আমরা জাস্ট দশ লাখ দিয়ে ভাগ দিয়ে দিলাম, তাহলে আমাদের চলে আসলো কিসে, মিটারে। এখন যদি আমরা এটাকে দেখো কাটাকাটি করি বা লঘিষ্ঠ আকারে করি, লঘিষ্ঠ মানে কাটাকাটি, তাহলে কিন্তু আমাদের মান পেয়ে যাব, ঠিক আছে। এখন এখানে আছে কয়টা, এক দুই তিনটে শূন্য, তাহলে নিচ থেকে কাটি তিনটা, এক দুই তিন, ঠিক আছে। উপরে আছে আরও দুইটা, একটা দুইটা, একটা দুইটা, তাহলে নিচে কত বাঁচলো, নিচে বাঁচলো আমাদের দশ, আর উপরে বাঁচলো কত, একশো বিরানব্বই, আর এক দিয়ে গুণ করলে তো একশো বিরানব্বই, তাহলে একশো বিরানব্বই আর নিচে বাঁচলো কত, দশ। এখন আমরা এই একশো বিরানব্বইকে যদি দশ দিয়ে ভাগ দিই তাহলে কত পাওয়া যাবে, উনিশ দশমিক দুই ঘনমিটার। ওকে, তাহলে চৌবাচ্চার গভীরতা কত, গভীরতা আমাদের দেওয়া আছে এই যে এখানে দুই দশমিক পাঁচ ছয় লিটার মিটার, আর প্রস্থও দেওয়া আছে আমাদের, ঠিক আছে, দুই দশমিক পাঁচ মিটার। তাহলে দৈর্ঘ্য আমরা জানি না, এই জন্য দৈর্ঘ্য নিয়ে নিলাম ক, ঠিক আছে। এখন আমরা জানি একটা চৌবাচ্চার আয়তন নির্ণয় করতে হয় কি করে, দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, তাই না? তাহলে দৈর্ঘ্য আমাদের ক ধরে নিছি, এখানে যেহেতু দেওয়া নাই এই জন্য ধরে নিছি ক। প্রস্থ কত, দুই দশমিক পাঁচ, উচ্চতা কত, উচ্চতা আর গভীরতা একই জিনিস, গভীরতা যেটা উচ্চতাও সেটা, ঠিক আছে। তাহলে two point five six metre, ঠিক আছে, এটা কিন্তু আমাদের দেয়া আছে, এই যে এখানে two point five six metre. আচ্ছা, তাহলে কত বেরোবে, এটা যদি গুণ করি তাহলে ছয় দশমিক চার হয়ে যাবে, আর সাথে ক গুণ হয়ে যাবে, তাহলে ছয় দশমিক চার ক ঘন মিটার। তাইলে আমাদের এইখানে দেখো আমরা কিন্তু লিখতে পারি প্রশ্ন মতে এত সমান এত, ঠিক আছে, অর্থাৎ উনিশ দশমিক দুই ঘনমিটার। কেন? কারণ এটা হচ্ছে আমাদের আয়তন, আর এখানে এটাও বাড়াইলো কি চৌবাচ্চার আয়তন, ঠিক আছে, আয়তনটাই বের করছি, তাই না? যদি তাই হয় তাহলে দেখো এটা সমান এটা, তাহলে বা এখন যদি আমরা মান নির্ণয় করি, যেহেতু কর মান বের করবো এই জন্য ককে বাম পাশে রাখবো, সিক্স পয়েন্ট ফোরকে আমরা কী করবো ডান পাশে পাঠিয়ে দেবো। ওকে, এজন্য আমাদের কি হয়ে যাবে, এটা ভাগ হয়ে যাবে, কর সাথে এটা গুণ আকারে আছে, এ পাশে আসলে ভাগ হয়ে যাবে। তাহলে এটা যদি ভাগ করি কত হবে, এত দিয়ে এতকে ভাগ দিলে কত হয়ে যাবে তিন মিটার। ওকে, তাহলে চৌবাচ্চাটির দৈর্ঘ্য কত মিটার, তিন মিটার। আমাদের চৌবাচ্চার দৈর্ঘ্য বের করতে বলছিল। আঠারো নম্বর যদি একটু লক্ষ্য করো, এখানে দেখো বলছে স্বর্ণ পানির তুলনায় নব্বই সরি উনিশ দশমিক তিন গুণ ভারী। স্বর্ণ পানির তুলনায় কত গুণ ভারী, নয় দশমিক তিন গুণ ভারী। আয়তাকার একটি স্বর্ণের বারের দৈর্ঘ্য সাত দশমিক আট সেন্টিমিটার, প্রস্থ ছয় দশমিক চার সেন্টিমিটার এবং উচ্চতা দুই দশমিক পাঁচ সেন্টিমিটার। স্বর্ণের বারটির ওজন কত? স্বর্ণের বারের আমাদের কী বের করতে হবে, ওজন বের করতে হবে। তাহলে দেখো দেওয়া আছে স্বর্ণের বারের দৈর্ঘ্য দেওয়া আছে কত, সাত দশমিক আট সেন্টিমিটার, প্রস্থ দেওয়া আছে আমাদের এখানে প্রস্থ দেওয়া আছে ছয় দশমিক চার, ঠিক আছে, এবং উচ্চতাও দেওয়া আছে দুই দশমিক পাঁচ। তাহলে আমরা এর আয়তন বের করতে পারবো না, দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, আয়তন কিন্তু বের করে ফেলতে পারবো। তাহলে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, তাহলে এই তিনটাকে গুণ করলে কত হয়ে যাবে, একশো চব্বিশ দশমিক আট ঘন সেন্টিমিটার, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা জানি এক ঘন সেন্টিমিটার বিশুদ্ধ পানির ওজন কত, এক গ্রাম। তাহলে স্বর্ণ পানির তুলনায় কত গ্রাম ভারী, এখানে আমাদের প্রশ্নে বলে দিয়েছিল উনিশ দশমিক তিন গুণ ভারী, ঠিক আছে। তাহলে এক সেন্টিমিটার সরি এক ঘন সেন্টিমিটার স্বর্ণের ওজন কত হবে, এটাকে যদি আমরা এটাতে গুণ দিয়ে দিই তাহলে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এক দিয়ে উনিশ দশমিক তিন গ্রামকে আমরা কী করলাম, গুণ দিয়ে দিলাম, তাহলে এটা হচ্ছে স্বর্ণের ওজন পেয়ে গেলাম, ঠিক আছে। তাহলে আমাদের স্বর্ণ কতটুকু, ঘন স্বর্ণের ঘন ঘনত্ব কতটুকু, আয়তন কতটুকু, একশো চব্বিশ দশমিক আট ঘন সেন্টিমিটার। তাহলে একশো চব্বিশ দশমিক আট ঘন সেন্টিমিটার স্বর্ণের ওজন কতটুকু হবে, এটার সাথে এটা গুণ হয়ে যাবে। এই দুটোকে যদি গুণ করে দিই তাহলে কত পেয়ে যাবো, দুই হাজার চারশো আট দশমিক ছয় চার গ্রাম। অতএব স্বর্ণের বারটির ওজন কত হয়ে যাবে, এত গ্রাম। খুব ইজিলি কিন্তু বের হয়ে যায়, তাই না? দেখো উনিশ নাম্বারটা এখানে কি বলছে, একটি ছোট বাক্সের ওজন পনেরো সেন্টিমিটার, দুই দশমিক চার মিলিমিটার, এটা দুইটা এককে দেওয়া আছে সেন্টিমিটার এবং মিলিমিটারে, প্রস্থ পাঁচ সেন্টিমিটার ছয় দশমিক দুই মিলিমিটার এবং উচ্চতা পাঁচ সেন্টিমিটার আট মিলিমিটার। বাক্সটির আয়তন কত ঘন সেন্টিমিটার? এখন এই তিনটাই যদি আমাদের শুধু একটা এককে দেওয়া থাকতো তাহলে কিন্তু খালি আমরা দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা দিয়ে দিলেই হয়ে যেত, কিন্তু এখানে আমাদের দুইটা এককে দিচ্ছে, সেন্টিমিটার আর মিলিমিটার, সেন্টিমিটার মিলিমিটার সেন্টিমিটার আর মিলিমিটার। সো এইগুলোকে আমাদের কি করতে হবে, একটা এককে নিয়ে আসতে হবে, ঠিক আছে। আমরা সবগুলোকে নাই মিলিমিটারে নিয়ে যাবো, না হলে কিসে নিয়ে আসবো, সেন্টিমিটারে নিয়ে আসবো, ঠিক আছে। তাহলে আমরা এখানে সেন্টিমিটারে নিয়ে আসবো। দেখো তাহলে এখানে আমাদের দেওয়া আছে বাক্সটির দৈর্ঘ্য পনেরো সেন্টিমিটার, দুই দশমিক চার মিলিমিটার। তাহলে পনেরো সেন্টিমিটার তো ঠিকই আছে, গুণ এই দুই দশমিক চার মিলিমিটার, কারণ আমরা জানি এক সেন্টিমিটার সমান কলম কত মিলিমিটার, দশ মিলিমিটার। তাহলে দুই দশমিক চারকে দশ দিয়ে ভাগ দিলে এটা কিসে চলে আসবে, মিলিমিটারে চলে আসবে, ঠিক আছে। তাহলে পনেরো যোগ এই দুই দশমিক চারকে দশ দিয়ে ভাগ দিয়ে দেবো, তাহলে পনেরো ঠিকই থাকবে। এখানে দেখো যখনই ভাগ দেবো দশমিকের ভাগ দশ দিয়ে একশো দিয়ে এক হাজার দিয়ে, আমি আগেই বলছিলাম ভাগ করা খুব ইজি, যতগুলো শূন্য থাকবে ভাগ করলে দশমিক তত ঘর বামে চলে আসবে, একটা শূন্য আছে এই জন্য দশমিক এক ঘর বামে চলে আসবে, মানে দুইয়ের সামনে চলে আসবে, ঠিক আছে। তার মানে যে দুইয়ের সামনে চলে আসছে দশমিক, যেহেতু আগে কিছু নাই এই জন্য একটা শূন্য দিয়ে দিছি, ওকে। তাহলে কি হিসাবে পনেরো যোগ আর যদি শূন্য দশমিক চব্বিশ যোগ করি তাহলে কত হবে? পূর্ণ সংখ্যা পনেরো আর দশমিকের পর আছে চব্বিশ, তাহলে পনেরো দশমিক দুই চার সেন্টিমিটার, ঠিক আছে, সেন্টিমিটার হয়ে গেল। সেমভাবে সবগুলোকে সেন্টিমিটারে প্রকাশ করে নেবো। তাহলে সাত সেন্টিমিটার প্রস্থ আছে সাত সেন্টিমিটার আর কত ছয় দশমিক দুই মিলিমিটার, তাহলে সাত তো ঠিকই থাকবে যোগ এই দুই ছয় দশমিক দুই মিলিমিটারকে ভাগ দেবো কত দিয়ে, দশ দিয়ে, কারণ সেন্টিমিটার নিয়ে আসবো। তাহলে একটা শূন্য আছে এই জন্য দশমিক এক ঘর বামে সরে আসবে, সোজা হিসাব, ঠিক আছে। আর যোগ করলে সাতটা পূর্ণ সংখ্যা আগে বসে যাবে, দশমিকের পর যা আছে তাই। উচ্চতাও সেমভাবে আট সেন্টিমিটার সরি পাঁচ সেন্টিমিটার আর হচ্ছে আট মিলিমিটার, তাহলে পাঁচ সেন্টিমিটার পাঁচ ঠিকই থাকবে যোগ আটকে দশ দিয়ে ভাগ, ঠিক আছে। এখানে দশমিক নাই মানে এই এই পাশে আছে, পূর্ণ সংখ্যা মানে কি এই পাশে দশমিক আছে, তাহলে একটা শূন্য আছে, তাহলে দশমিক এক ঘর বামে চলে আসবে, তাহলে আটের এই পাশে চলে আসবে, তাহলে শূন্য দশমিক আট, ঠিক আছে। তাহলে পাঁচ হয়ে যাবে এই এই ঘরে, ঠিক আছে, তাহলে পাঁচ দশমিক আট হয়ে যাবে যোগ করলে। এখন বাক্স বাক্সটির আয়তন, আয়তন নির্ণয় সূত্র আমরা জানি দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, তাহলে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, এই তিনটে যদি গুণ দিয়ে দিই তাহলে হয়ে যাবে ছয়শো তিয়াত্তর দশমিক পাঁচ চার, ঠিক আছে। আমরা দুই ঘর রাখলেও হবে, আবার চাইলে তিন চার ঘরও দিতে পারো, কোনো সমস্যা নেই, ঠিক আছে। এত ঘন ঘন সেন্টিমিটার, অতএব বাক্সটির তাহলে আয়তন কত হয়ে গেল, এত ঘন সেন্টিমিটার, ওকে। এটা কিন্তু দেখো তুমি কিন্তু এভাবে গুণ করতে পারো, আবার তোমার কাছে ক্যালকুলেটর থাকলেও করে নিতে পারো। দেখো পনেরো দশমিক কত দুই চার, তারপরে গুণ, আমি তোমাদেরকে একটু গুণ করে দেখাই দিচ্ছি ক্যালকুলেটর, দেখো তারপরে যে সাত দশমিক ছয় দুই ছয় দুই, আবার গুণ কত আছে পাঁচ দশমিক আট, পাঁচ দশমিক আট। এখন যদি সমানে চাপ দেই তাহলে আমাদের চলে আসবে দেখছো ছয়শো তিয়াত্তর দশমিক পাঁচ চার, দুটো নিলেও হবে, আবার চাইলে সবটুকু লিখে দিতে পারো, ঠিক আছে, কোনো সমস্যা নাই, চলে আসছে। তাহলে বাক্সটির আয়তন আমরা কিন্তু পেয়ে গেলাম এখান থেকে, ওকে। তারপরেরটা বিশ নাম্বারে আমাদের কি বলছে দেখো, একটি আয়তাকার চৌবাচ্চার দৈর্ঘ্য পাঁচ দশমিক পাঁচ মিটার, প্রস্থ চার মিটার এবং উচ্চতা দুই মিটার। উক্ত চৌবাচ্চাটি পানি ভর্তি থাকলে পানির আয়তন কত লিটার এবং ওজন কত কিলোগ্রাম হবে, ঠিক আছে। তাহলে দেওয়া আছে চৌবাচ্চার দৈর্ঘ্য কত দেওয়া আছে পাঁচ দশমিক পাঁচ লিটার, প্রস্থ দেওয়া আছে চার মিটার আর উচ্চতা দেওয়া আছে দুই মিটার। তাহলে চৌবাচ্চাটার আয়তন কত, দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, তাহলে তিনটাকে গুণ করে দিলে কত হয়ে যাবে চুয়াল্লিশ ঘনমিটার, ওকে। তাহলে চৌবাচ্চাটির পানির আয়তন কত চুয়াল্লিশ ঘন মিটার। এখন একে আমরা কি করব, ওজনে নিয়ে যাব, ঠিক আছে। তাহলে আমরা জানি এক ঘনমিটার সমান কত লিটার, এক হাজার লিটার। তাহলে চৌবাচ্চাটির পানির আয়তন কত হবে, চুয়াল্লিশকে যদি এক হাজার দিয়ে গুণ দিয়ে দিই তাহলেই হয়ে গেল চুয়াল্লিশ লিটার। তাহলে আমাদের এখানে বলছিল কিন্তু পানির আয়তন, তাহলে পানির আয়তনটা আমরা পেয়ে গেছি চুয়াল্লিশ লিটার, ঠিক আছে। এক ঘনমিটার সমান এক হাজার লিটার, এই জন্য তাহলে চুয়াল্লিশ আসলো, চুয়াল্লিশকে আমরা এক হাজার দিয়ে গুণ দিয়ে দিলাম, চলে আসলো চুয়াল্লিশ হাজার লিটার। এখন আমরা জানি এক লিটার বিশুদ্ধ পানির ওজন এক কিলোগ্রাম, ঠিক আছে, এক লিটার বিশুদ্ধ পানির ওজন এক কিলোগ্রাম। তাহলে আমাদের মোট পানি আসলো কত? চুয়াল্লিশ হাজার লিটার। তাহলে সুতরাং চুয়াল্লিশ হাজার লিটার বিশুদ্ধ পানির ওজন কত হবে? এক দিয়ে চুয়াল্লিশ হাজারকে গুণ দিয়ে দিলে এত কিলোগ্রাম, মানে এতই চুয়াল্লিশ হাজারই, ঠিক আছে। তাহলে চৌবাচ্চার আয়তন চুয়াল্লিশ হাজার লিটার এবং ওজন, পানির ওজনও কত? চুয়াল্লিশ হাজার কিলোগ্রাম। ওকে, লিটার আর কিলোগ্রামের ওজন একই বিশুদ্ধ পানিতে। ওকে, খুব ইজি কিন্তু। আয়তাকার একটি মাঠের দৈর্ঘ্য প্রস্থের এক দশমিক পাঁচ গুণ, প্রতি বর্গমিটার এক দশমিক নয় শূন্য টাকা দরে ঘাস লাগালে দশ হাজার দুইশো ষাট টাকা ব্যয় হয়। প্রতি মিটার দুই দশমিক পাঁচ শূন্য টাকা দরে ওই মাঠের চারিদিকে বেড়া দিতে মোট কত ব্যয় হবে? তাহলে এখানে দেখো আমাদের আগে যে বলে দিছে এক দশমিক নয় শূন্য টাকা ব্যয় হয় কত বর্গমিটারে? এক বর্গমিটারে। প্রতি বর্গ মানে এক বর্গ, এই যেখানে বলছে প্রতি বর্গমিটার, তাহলে প্রতি বর্গ মানে এক বর্গ, তাহলে এত টাকা ব্যয় হয় এক বর্গমিটারে। তাহলে এক টাকা ব্যয় হয় কত বর্গমিটারে? এটা ভাগ হয়ে যাবে, এটা ভাগ এটা, ঠিক আছে। আর আমাদের মোট কত টাকা ব্যয় হয়েছে? দশ হাজার দুশো ষাট টাকা। তাহলে দশ হাজার দুশো ষাট টাকা ব্যয় হয়, এটা যেহেতু একের সাথে বড় তাহলে এটা উপরে গুণ হয়ে যাবে, উপরে গুণ। তাহলে এটাকে যদি এটাতে ভাগ দেই কত হয়ে যাবে? এই এক দশ হাজার দুশো ষাটকে ভাগ দেবো এক দশমিক নয় শূন্য দিয়ে, তাহলে কত হবে? পাঁচ হাজার চারশো বর্গমিটার, ঠিক আছে। ক্যালকুলেটর তুলে এটা দাও, আগে এটা তোলো, এটা তারপরে ভাগ এটা দিয়ে দাও, দেখো এটা চলে আসবে পাঁচ হাজার চারশো বর্গমিটার, ঠিক আছে। অর্থাৎ আয়তাকার ক্ষেত্রটির ক্ষেত্রফল কত হয়ে গেল তাহলে আমাদের পাঁচ হাজার চারশো বর্গমিটার। তাহলে এখানে আমাদের দেখো ধরি প্রস্থ সমান ক মিটার, দৈর্ঘ্য সমান, তাহলে কত হবে? কেন এখানে বলে দিছে দৈর্ঘ্য প্রস্থের এক দশমিক পাঁচ গুণ, তাহলে প্রস্থ ধরতে হবে আগে, প্রস্থ আমাদের জানা নাই, এই জন্য প্রস্থ ধরে নিলাম ক মিটার। তাহলে দৈর্ঘ্য কত হবে? এর এত গুণ, ঠিক আছে, ওয়ান পয়েন্ট ফাইভ গুণ, তাহলে কর সাথে ওয়ান পয়েন্ট ফাইভ গুণ এত মিটার হয়ে গেল। তাহলে ক্ষেত্রফল কত হবে? দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য এটা প্রস্থ এটা, তাহলে এক পয়েন্ট পাঁচ ঠিকই থাকবে, ক আর ক গুণ হয়ে ক স্কোয়ার হয়ে যাবে এত মিটার। ওকে, শর্ত অনুসারে তাহলে এত, এটাও বর্গ ক্ষেত্রফল, তাহলে এত সমান এত চার হাজার পাঁচশো, তাহলে ক স্কোয়ারকে এ পাশে রাখবো, ওয়ান পয়েন্ট ফাইভকে ওই পাশে পাঠিয়ে দেবো, তাহলে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। তাহলে পাঁচ হাজার চারশোকে ওয়ান পয়েন্ট ফাইভ দ্বারা ভাগ করলে কত হবে? ভাগ দাও, দেখো চলে আসবে তিন হাজার ছয়শো। এখন আমাদের তো ক স্কোয়ার আছে, কিন্তু ক স্কোয়ার তো লাগবে না, আমাদের লাগবে শুধু ক। এই জন্য কী করবো, এ পাশেও রুট দিয়ে দেবো, এ পাশেও রুট দিয়ে দেবো, এ পাশে স্কোয়ার আর রুট কেটে যায় শুধু ক হয়ে যাবে, আর এ পাশে ছত্রিশ ছিল তাহলে শুধু রুট থেকে যাবে, ঠিক আছে। একে আমরা কী করতে পারি, ষাট ক সমান, দেখো একে আমরা বর্গমূল করতে পারি, কারণ ষাট গুণ ষাট যদি করি তাহলে কত হয়ে যাবে তিন হাজার ছয়শো, কারণ ছয় ছয় ছত্রিশ দুই শূন্য, ঠিক আছে। তাহলে একেও আমরা কি করলাম, দেখো এটা কি বুঝতে পারছো, এখানে ছিল ছত্রিশ তাই না, এখানে ছিল তিন হাজার ছয়শো, এটা রুট ছিল। আমরা একে কি করতে পারি, একে আমরা করতে পারি ষাট স্কোয়ার। কেন ষাট গুণ ষাট দিলে তিন হাজার ছয়শো হয়ে যায়। তাহলে এখন এই স্কোয়ার আর এই রুট কেটে যাবে, শুধু ষাট হয়ে যাবে। এই জন্য ক সমান শুধু কত হয়ে গেছে, ষাট হয়ে গেছে। তাহলে প্রস্থ পেলাম আমরা কত, ষাট। তাহলে দৈর্ঘ্য কত, ষাটকে ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে গুণ দাও, কত হয়ে যাবে, নব্বই মিটার। ঠিক আছে, তাহলে মাঠটির চারদিকে বেড়া দিতে হলে তার পরিসীমা সমান বেড়া দিতে হবে। এখন পরিসীমা নির্ণয় করতে হবে। পরিসীমা মানে চারপাশের জায়গাটা, তাই না? আর পরিসীমা সমান আমরা কি জানি, দুই যোগ দুই গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ। পরিসীমা সমান দুই গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে দুই দৈর্ঘ্য পাইলাম আমরা এখানে নব্বই, আর প্রস্থ পাই গেছি ষাট। তাহলে এটা দুটোকে যদি যোগ করি একশো পঞ্চাশ, একশো পঞ্চাশকে যদি দুই দিয়ে গুণ করি তাহলে তিনশো মিটার। ওকে, তাহলে এক মিটার বেড়া দিতে ব্যয় হয় দুই দশমিক পাঁচ শূন্য টাকা। এটা আমাদের প্রশ্নে বলে দিয়েছিল, একটু যদি খেয়াল করো, এই যে প্রতি মিটারে এত টাকা দরে মাঠের চারদিকে বেড়া দিতে কত ব্যয় হবে। প্রতি মিটার মানে এক মিটার, তাহলে এক মিটারের খরচ হয় দুই দশমিক পাঁচ শূন্য। তাহলে সেমভাবে ওইটা আমরা এখানে লিখে নিতে পারি। দেখো এক মিটার বেড়া দিতে ব্যয় হয় দুই দশমিক পাঁচ টাকা, তাহলে তিনশো মিটার মোট পরিসীমা কত, তিনশো মিটার। তাহলে তিনশো মিটার বেড়া দিতে ব্যয় হয় কত, এটাকে তিনশো দিয়ে গুণ দিয়ে দিলেই হয়ে গেল, ঠিক আছে, সাতশো পঞ্চাশ। তাহলে অতএব মাঠের চারদিকে বেড়া দিতে আমাদের সাতশো পঞ্চাশ টাকা ব্যয় হয়। ওকে, আশা করি বুঝতে পারছো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিও, আর অবশ্যই একটা লাইক দিয়ে দিও। ওকে, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।